আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের তৃতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। উনি আমার মুখের দিকে অপলকহীনভাবে তাকিয়ে আছে, চেহারায় স্বাভাবিক ভাব, কিন্তু উনি এভাবে তাকিয়ে থাকাতে আমার খুব অস্বস্তি হচ্ছে। আচমকাই চেহারায় পরিবর্তন হয়ে গেল। চোখ মুখ লাল করে হঠাৎ ধমক দিয়ে আমাকে বলে, এই মেয়ে, নিজেকে কি ভাবো? হ্যাঁ, খুব চালাক তাই না? তুমি কি ভেবেছ তোমার এই রূপের ডালি আমার সামনে মেলে ধরলে আমি গলে মোম হয়ে যাব? দেখো, আমি সেই ধরনের ছেলে না। তোমার এই বাজে অভ্যাসগুলো না খুবই বিরক্তকর। আজ দুপুরে তুমি ইচ্ছে করেই আমার সাথে ধাক্কা খেয়েছো, তারপর যা চেয়েছো তাই হয়েছে। কি ভেবেছ এসব করে আমাকে নিজের করে নেবে? তোমার এই মনের আশা কোনো দিনও পূরণ হবে না। নিহাত, আমার দুটো বাচ্চা আছে বলেই আমি তোমাকে বিয়ে করেছি, তা না হলে আমি কোনো দিনও তোমাকে বিয়ে করতাম না। শুধু তোমাকে কেন, তোমার থেকেও বিশ্বসুন্দরী চলে আসলেও আমি বিয়ে করতাম না। তুমি এসব চাল চেলে আমার স্ত্রীর জায়গা কোনো দিনও হাসিল করতে পারবে না। ভালোবাসা বোঝো? একটা ছেলে যখন একটা মেয়েকে তার সর্বোচ্চ দিয়ে ভালোবাসে তখন সে তাকে কখনো ভুলতে পারে না। আমি ঈশাকে আমার থেকেও বেশি ভালোবাসতাম, ওকে ভোলা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তাই বারবার বলছি, আমার থেকে দূরত্ব বজায় রাখো। নেক্সট টাইম এমন কিছু করবে না যাতে আমি বাধ্য হই তোমাকে এই বাড়ি থেকে বের করে দিতে। আর তোমার ছলা কলা তোমার কাছেই রাখো, আমার উপর প্রয়োগ করতে এসো না, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না। তোমাকে বিয়ে করেছি আমার বাচ্চার দেখাশোনা করার জন্য, আমার বউ হওয়ার জন্য না। কথাটা যেন মনে থাকে। এবার যেতে পারো। ওনার কথাগুলো শুনে আমি পাথরের মুক্তি হয়ে গেছি। চোখ দিয়ে টপটপ করে জল পড়ছে। আমি তো ইচ্ছে করে ওনাকে ধাক্কা দেইনি, উনি তো নিজে থেকে আমার সামনে এসে পড়েছে। আমি তো স্বামীর অধিকার চাইনি, তাহলে উনি আমাকে এতগুলো কথা কেন শোনালো? আমি বসে বসে এসব কথা ভাবছি। আমাকে এভাবে বসে থাকতে দেখে উনি আবার বলেন, কি হলো, যাচ্ছ না যে? এত কিছু শোনার পর কিছু কি বলার আছে? আমি কান্না জড়িত গলায় বললাম, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি। এই বাড়িতে আসার পর থেকে যা যা হয়েছে সব এমনিতেই হয়েছে, আমি ইচ্ছে করে কোনো কিছু করিনি। আর আমি এই বাড়িতে আপনার বউ হয়ে এসেছি আপনার জন্য না, শুধুমাত্র বাচ্চা দুটোর দিকে তাকিয়ে। আপনি আমাকে তাড়িয়ে দিলেও আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। এই বলে আমি চোখের পানি মুছে রুম থেকে বেরিয়ে রান্নাঘরে চলে যাই। সেখানে গিয়ে ইচ্ছে মতো কান্না করি। প্রতিদিন এত অপমান কিভাবে সহ করব? কেনই বা উনি বারবার ইচ্ছে করে আমাকে অপমান করছে? উনি কি চান না আমি এই বাড়িতে থাকি? কিন্তু আমি যে এখন পিছনে ফিরে যেতে পারবো না। আমি যে নিজের ইচ্ছায় এসেছি এখানে, নিজের ইচ্ছায় ওনাকে বিয়ে করেছি শুধুমাত্র বাচ্চা দুটোর জন্য। আমি যে ওদের মায়ায় পড়ে গেছি, ওদের ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যাব না আমি, আমাকে তাড়িয়ে দিলেও আমি যাব না। কি ভেবেছেন উনি আমাকে এভাবে অপমান করে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে? সে আশা ওনার কোনো দিনও পূরণ হবে না, আমি হতে দেব না। আমার মেয়েদের থেকে আমাকে আলাদা করবে?
দেখা যাক না কে কতদূর এগোতে পারে। এসব ভাবতেই মনটা হালকা হয়ে গেল। আমি চোখে মুখে পানি দিয়ে নিজেকে ফ্রেশ করে নিলাম। তারপর বাচ্চাদের জন্য দুধ গরম করে ফিটারে ভরে মায়ের রুমে চলে গেলাম। শাশুড়ি মা আমাকে দেখেই চিন্তায় পড়ে গেলেন। তিনি খুব ভালো করেই বুঝতে পারলেন ওনার ছেলের সাথে আমার কিছু একটা হয়েছে, কিন্তু তিনি আমাকে কি বলে সান্ত্বনা দেবেন সেটাই খুঁজে পাচ্ছে না। তাই চুপচাপ বসে রইলেন। অন্য প্রসঙ্গে আমার সাথে কথা বলতে লাগলেন। রাতে সবাই একসাথে খেতে বসলাম। প্রতিদিনের মতো আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছি। ইচ্ছে ছিল শুধু শাশুড়ি মাকে খাবার দিয়ে বসে পড়ব, কিন্তু ব্যাপারটা খারাপ দেখায়, তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও ওনার প্লেটে খাবার বেড়ে দিলাম। উনি এক নজর আমার দিকে তাকিয়ে খেতে শুরু করলো। আমি কিছু না বলে রান্নাঘরে চলে গেলাম। তারপর ওনারা খেয়ে যে যার রুমে চলে গেল। আমি এসে খেয়ে নিলাম। তারপর সবকিছু গুছিয়ে দুটো ফিটার নিয়ে রুমে চলে এলাম। এসে দেখি উনি খাটে শুয়ে আছেন, পাশে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। আমি কোনো কথা না বলে ফিটারগুলোকে টাওলে মুড়িয়ে বালিশের কাছে রেখে শুয়ে পড়লাম। আমাকে এভাবে চুপচাপ শুয়ে পড়তে দেখে ফাহিম বুঝতে পারল আমি রেগে আছি। সে মনে মনে বলে, সন্ধ্যার দিকে মনে হয় একটু বেশিই বলে ফেলেছি, এমন করে বলা উচিত হয়নি আমার। হয়তো সে ইচ্ছে করে করেনি, আমার বুঝতে ভুল হয়েছে। কিছুক্ষণ নানান কথা ভেবে আমাকে উদ্দেশ্য করে বলে, এই মেয়ে, ঘুমিয়ে পড়েছ নাকি? এই মেয়ে কথাটা শুনে মেজাজ খারাপ হয়ে গেল আমার। কতবার বলেছি আমার নাম আছে, আমাকে শুধু শুধু এই মেয়ে এই মেয়ে ডাকবেন না। চুপচাপ শুয়ে মনে মনে কথাগুলো ভাবছি। এদিকে উনি আমাকে চুপ দেখে আবার বলে, এই মেয়ে, কি হলো, কথা বলছো না কেন? এবার আমি আর চুপ থাকতে পারলাম না। আমি বললাম, এই যে শুনুন, আমার না একটা নাম আছে, সেটা নিশ্চয়ই জানেন। ফাহিম বলে, জানি তো। তো আমি বললাম, তাহলে নাম ধরে ডাকুন না কেন, শুধু শুধু এই মেয়ে এই মেয়ে করছেন? ফাহিম বলে, অত নাম ধরে ডাকতে পারবো না, যখন যেভাবে ডাকবো সেভাবে কথার উত্তর দেবে। আমি বললাম, তাহলে কি আমাকে পাগল ছাগল বলে ডাকলেও উত্তর দিতে হবে? ফাহিম বলে, তুমি তো খুব বাচাল, এত কথা বলো কেন? আমি বললাম, বারে, এখন আমি বাচাল হয়ে গেলাম। আমি তো আপনার সাথে কথাই বলছি না, আপনি তো আমার সাথে আগে কথা বললেন। আমার কথা শুনে ফাহিম মনে মনে বলে, ভেবেছিলাম খারাপ ব্যবহারের জন্য সরি বলবো, এই তো দেখছি পায়ের সাথে পা লাগিয়ে ঝগড়া করতে বসে আছে। আমি বললাম, কি হলো, এই মেয়ে এই মেয়ে করে কেন ডাকছিলেন, কি দরকার বলুন? ফাহিম বলে, ডেকেছিলাম এক কাপ কফি খাবো বলে, কিন্তু তুমি তো পায়ের সাথে পা লাগিয়ে ঝগড়া শুরু করে দিয়েছ। আমি বললাম, ও, আগে বলবেন তো। এই বলে আমি উঠে চলে গেলাম ওনার জন্য কফি আনতে। কফি খাওয়ার কথা শুনে একটু অবাকই হলাম, কারণ রাতে ঘুমোতে গিয়ে কখনো উনি কফি খান না, আজ হঠাৎ কফি চাইছেন। কে জানে রে বাবা, মানুষের মতিগতি বোঝা বড় দায়। আমি কফি বানিয়ে রুমে এসে দেখি উনি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি গিয়ে বললাম, এই নিন আপনার কফি। ফাহিম আমার দিকে এক নজর তাকিয়ে কফিটা নিয়ে নিল। আমি কফি দিয়ে চলেই আসছিলাম, তখনই ফাহিম বলে, কি ব্যাপার, চলে যাচ্ছ যে? আমি বললাম, কেন, আর কিছু লাগবে? ফাহিম বলে, না, তবে আমার পাশে একটু থাকো, আজ খুব নিজেকে একাকী লাগছে। ওনার কথা শুনে ওনার উপরে থাকা সব রাগ উধাও হয়ে গেল।
বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল কষ্টে। যতই উনি আমাকে বকা দিক, তবুও তো উনি আমার স্বামী। আমি চুপচাপ ওনার পাশে গিয়ে দাঁড়ালাম। ফাহিম আমার দিকে এক নজর তাকিয়ে বলে, সন্ধ্যার ব্যবহারের জন্য আমি খুবই দুঃখিত। আসলে ওভাবে তোমাকে বলা উচিত হয়নি আমার। জানি না মাঝে মাঝে আমার কি হয়ে যায়, পারলে আমাকে ক্ষমা করো। আমি বললাম, থাক না ওসব কথা, আর এমনিতেও আমি কিছু মনে করিনি। আপনি আমার স্বামী, যদিও আপনি আমাকে স্ত্রী হিসেবে মানেন না, কিন্তু তারপরও আমরা স্বামী স্ত্রী। আমি কোনো ভুল করলে সেটার জন্য আমাকে শাসন করার সম্পূর্ণ অধিকার আপনার আছে। আর একটা কথা, কখনো নিজেকে একাকী বা অসহায় মনে করবেন না, কেননা আমরা সবাই আপনার পাশে আছি। আমাদের দুটো মেয়ে আছে, তাদের কথা ভেবে অন্তত নিজেকে ধুকে ধুকে শেষ করবেন না। আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে? ততক্ষণে ফাহিমের কফি খাওয়া শেষ হয়ে গেছে। আমার কথার কোনো উত্তর না দিয়ে বলে, রাত অনেক হয়েছে, চলো এবার ঘুমোবে। বুঝতে পারলাম উনি আর কথা বাড়াতে চাইছেন না, তাই আমিও কিছু না বলে ঘুমোতে চলে গেলাম। মনের মধ্যে নানান প্রশ্ন উকিঝুঁকি মারছে, কিন্তু তার কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। মাঝে মাঝে লোকটাকে আমি ঠিক বুঝে উঠতে পারি না, এই ভালো, কখন আবার এই খারাপ। মনে হয় ওনাকে বুঝে উঠতে আমার সারা জীবন লেগে যাবে। আমি খাটের এক পাশে শুয়ে মনে মনে কথাগুলো ভাবছি, অপর পাশে উনি শুয়ে আছেন, মাঝখানে আমাদের দুই মেয়ে। কি মনে হতেই একবার ওনাকে দেখে নিলাম। দেখি উনি অন্যদিকে ফিরে শুয়ে আছেন। হালকা নিঃশ্বাসের শব্দ ভেসে আসছে। বুঝতে পারলাম উনি ঘুমিয়ে গেছেন। আমি অন্যদিকে ফিরে ঘুমানোর চেষ্টা করলাম। কিছুক্ষণের মধ্যেই দু চোখ জুড়ে ঘুম নেমে এলো। সকালে ওনার আগে আমার ঘুম ভাঙল। বিছানা ছেড়ে উঠে ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি মেয়েগুলোর গায়ে থেকে চাদর সরে গেছে। যেহেতু উনি ঘুমোচ্ছেন তাই আমি পাশ ঘুরে গেলাম না। ওনার উপর দিয়ে ঝুঁকে মেয়েদের গায়ে চাদর টেনে দিতে লাগলাম। কিন্তু বিধিবাম, যেই না আমি ঝুঁকেছি হঠাৎ উনি নড়ে চড়ে ওঠে। এটা দেখে আমি তৎক্ষণাৎ সরে আসতে চাইলাম, কিন্তু হাতের ভার সামালতে না পেরে ওনার উপর পড়ে যাই। আর উনি সেই সুযোগে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। ঘটনাটা এত তাড়াতাড়ি হয়ে গেল যে নিজেকে সরিয়ে আনার চেষ্টা করেও ব্যর্থ হলাম। এদিকে উনি আমাকে বুকে নিয়ে চাদর দিয়ে আমাকে ঢেকে দিল। এক পা আমার পায়ের ওপর তুলে দিয়ে দু হাতে আমাকে শক্ত করে বুকের সাথে জড়িয়ে রাখলো। টুপ করে আমার মাথায় একটা চুমো দিয়ে আমার কপালে আরেকটা চুমো দিল। ওনার শরীরের উষ্ণতাপে আমার শরীরে অন্যরকম একটা অনুভূতি ছেয়ে যাচ্ছে। আমিও স্থির হয়ে চুপটি করে ওনার টি শার্ট দু হাতে খামচে ধরে মুখ গুজে দিলাম ওনার বুকে। উনি আমার কপালে আরেকটা চুমো দিয়ে বলে, কেন দূরে দূরে থাকো ঈশা? আমাকে কষ্ট দিয়ে কি মজাটা পাও তুমি? আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি কি সেটা বোঝো না? কেন বারবার কষ্ট দিচ্ছ আমাকে? আজ আমি তোমাকে আর ছাড়ব না। আজ আমি আমার সবটুকু ভালোবাসা তোমাকে উজাড় করে দেব। উনি বিড়বিড় করে আরও অনেক কথা বলছে। আমি ভেবেছিলাম উনি আমাকে ইভা মনে করেই আমাকে আদর করছে, কিন্তু এ কি, উনি তো ঈশা আপুর নাম নিচ্ছে। তার মানে উনি ঘুমের মধ্যে আমাকে ঈশা মনে করে জড়িয়ে ধরেছে।
ব্যাপারটা বুঝতে পেরে মনে মনে খুব কষ্ট পেলাম। অজান্তেই দুফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল। আমাকে বুকে নিয়ে আমার নাম উচ্চারণ না করে অন্য কারোর নাম তিনি মুখে নিচ্ছেন, এটা শুনে নিজেকে স্থির রাখতে পারছি না। যদিও ঈশা আপু বেঁচে নেই, কিন্তু স্বামীর বুকে মাথা রেখে যখন অন্য কারোর নাম শুনতে হয় তখন কষ্টে আর যন্ত্রণায় বুকের ভেতরটা ফেটে যায়। একমাত্র মেয়েরাই বোঝে এমন পরিস্থিতিতে কেমন লাগে। যাই হোক, আমি নিজেকে কোনো রকম সামলে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু না, কোনোভাবেই পারছি না। উনি আমাকে এত শক্ত করে জড়িয়ে ধরেছে, কোনোভাবেই নিজেকে ছাড়ানো সম্ভব না। তাই আমি চুপটি করে ওয়েট করতে লাগলাম। কিছুক্ষণ পর দেখলাম উনি আবার ঘুমিয়ে গেছেন। তাতেই হাতের বাঁধন আলগা হয়ে গেল। আমি ধীরে ধীরে নিজেকে ছাড়িয়ে নিলাম। মনের দিক দিয়ে আমি খুব ভেঙে পড়েছিলাম তখন। মেয়েগুলোর গায়ে চাদর দিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে গেলাম রুম থেকে। আজ ওনার ছুটি, অফিসে যাবে না, তাই আমিও আর ওনাকে ঘুম থেকে ডাকলাম না। নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম। হাতের কাজ শেষ করে বারান্দায় বসে কানে ইয়ারফোন গুঁজে মনে সুখে গান শুনছি আর এক মগ কফি খাচ্ছি। হঠাৎ অনুভব করি পিছন থেকে কে যেন চুল টানছে। তাই ঘাড় ঘুরিয়ে তাকাতেই দেখি মিস্টার ফাহিম রাগী মুখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি সাথে সাথে ইয়ারফোন খুলে বললাম, কি ব্যাপার, চুল টানছেন কেন? ফাহিম রাগী ভাব দেখিয়ে বলে, তোমাকে যে আমি এখনও বারান্দা থেকে নিচে ফেলে দেইনি এটা তোমার কপাল বলো। আমি ভুরু কুঁচকে বললাম, সাত সকালে আমি আপনার কি ক্ষতি করেছি? হ্যাঁ? ফাহিম বলে, কি করনি সেটা বলো, কতক্ষণ ধরে তোমাকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই, মহারানী এখানে বসে গান শুনছে। আমি বললাম, ডেকেছেন কেন? ফাহিম বলে, আমার সম্পর্কের একটা ভাই হয়, সে এসেছে, কয়েক মাস হয়তো আমাদের বাসায় থাকবে। আমি বললাম, ভালো তো। ফাহিম বলে, তুমি গিয়ে দরজা খুললে হয়তো আরও ভালো হতো, এখন ভালো হয়নি, সাত সকালে আমার ঘুমটা মাটি করে দিল ফোন দিয়ে। আমি বললাম, ভালো হয়েছে। ফাহিম বলে, আবার? আমি বললাম, মা ডাকছে, আমি গেলাম। এই বলে বারান্দা থেকে চলে না আসলে আজকে এমন ঝগড়া লাগতো যে আশেপাশের মানুষ এক জায়গায় জড়ো হতো। তার চেয়ে ওনার কাছ থেকে দূরত্ব বজায় রাখা ভালো। আমি নিচে এসে সব রান্নাবান্নার কাজ সেরে রেখেছি। শাশুড়ি মার পায়ে ব্যথা, তাই তার রুমে খাবার দিয়ে এসে ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে ফাহিমকে ডাকতে যাওয়ার আগেই সে হাজির হয়েছে। সাথে তার দুঃসম্পর্কের ভাই, সেও এসেছে। তাকে দেখিয়ে বলে, এ হলো তমাল, আমার ভাই হয়। আমি বললাম, জি, আসসালামু আলাইকুম। তমাল আমার দিকে অবাক চোখে তাকিয়ে বলে, ওয়ালাইকুম সালাম ভাইয়া, নতুন ভাবি দেখতে বেশ সুন্দরী। তমালের কথায় ফাহিম কিছু বলল না। আমি বললাম, আচ্ছা আপনারা বসুন, খেয়ে নিন। ফাহিম বলে, তুমি খাবে না? আমি বললাম, পরে খাবো। ফাহিম বলে, মাহিরা মাইশা ঘুম থেকে উঠে গেলে তোমার খেতে অনেক দেরি হবে, তার থেকে ভালো এখন খেয়ে নাও। আমি বললাম, হুম। এই বলে ফাহিমের কথা মতো খেতে বসেছি।
ফাহিম আর তমাল কথা বলে যাচ্ছে আর আমি চুপচাপ খাবার খাচ্ছি। কিন্তু কয়েকবার মনে হলো আমার পায়ে কিছুতে যেন খোঁচা লাগছে, হয়তো বিড়াল হবে। তবে এই বাসায় তো বিড়াল নেই, তাহলে কি উনি খোঁচা দিচ্ছেন? কিন্তু উনি এমন করবে বলে তো মনে হয় না। তাও আমি জিজ্ঞেস করলাম, বাসায় কি বিড়াল আছে যে আমার পায়ে খোঁচা দিচ্ছে? ফাহিম বলে, কই না তো। আমি বললাম, তাহলে আপনি দিয়েছেন? ফাহিম বলে, না, কোনো দরকার হলে তোমাকে বলবো, এসব খোঁচাখুচি কেন করব। আমি বললাম, ও। মনে মনে ভাবতে লাগলাম, আমরা তিনজন ছাড়া এখানে আর কেউ নেই, তাহলে কি তমাল এরকম করেছে? কিন্তু ও কেন এমন করবে? দেখে তো মনে হয় ভালো ছেলে। খাওয়া দাওয়া শেষ করে ফাহিম কাজ আছে বলে বাইরে চলে গেল। আমি নিজের রুমে মাহির আর মাইশাকে খাইয়ে দিয়ে আমার পাশে শুইয়ে রেখেছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে এখন অনেক ঘুম পাচ্ছে, তাই ভাবলাম এই সময়টাই একটু ঘুমিয়ে নেওয়া যাক। এই ভেবে বাচ্চাদের পাশে শুয়ে পড়লাম। চোখে ঘুম লেগে যাচ্ছে। ঠিক সে সময় কেউ বলে ওঠে, ভাবি আপনাকে খুঁজে বেড়াচ্ছি আর আপনি ঘুমোচ্ছেন? আমি তাড়াতাড়ি গায়ে ওড়না দিয়ে উঠে বসে দেখি তমাল। আমি বললাম, আপনি কি জানেন না কারো রুমে ঢোকার আগে দরজা নক করতে হয়? তমাল বলে, ভাবির সাথে দেবরের সম্পর্কে এত ফর্মালিটি দরকার হয় না। আমি বললাম, সেটা আপনার অন্য ভাবিদের সাথে করবেন, আমার সাথে না। তমাল বলে, আরে মিষ্টি ভাবি, রেগে যাচ্ছেন কেন? আমি বললাম, আমাকে কেন খুঁজছেন সেটা বলুন। তমাল বলে, এই তো একটু গল্প করার জন্য। আমি বললাম, ও আচ্ছা। তমাল বলে, ভাইয়ার সাথে আপনার সম্পর্ক ঠিক স্বামী স্ত্রীর মতো না কি, তাই না? আমি বললাম, আমরা স্বামী স্ত্রী হলে সম্পর্ক অন্য কিছু হবে কেন? তমাল বলে, এত ধাঁচ নিয়ে কথা বলা ঠিক না, মিষ্টি চেহারায় মিষ্টি করে কথা বলতে হয়। আমি বললাম, আপনার সাথে পরে কথা হবে, এখন আপনি যান। তমাল বলে, আচ্ছা পরেই না হয় আসবো। এই বলে তমাল চলে গেল। তমাল রুম থেকে বের হওয়ার পর আমি দরজা লক করে দিলাম। এখন বুঝতে পেরেছি খাবার টেবিলের কাজটা তমাল করেছে। ওর কথাবার্তা ভালো না, তেমন চোখের চাহনি বড্ড খারাপ। খাবার টেবিলের কথা মনে পড়তেই রাগে গা জ্বলে যাচ্ছে। সারাদিনে কাজ না থাকায় রুমে থাকতে পেরেছি। সন্ধ্যার দিকে ফাহিম অনেকগুলো ফুচকা হালিম নিয়ে বাসায় ফিরেছে। তারপর সবাই একসাথে বসে খাচ্ছি। তখনই ফাহিমের অনেক ঝাল লাগে, তাই সে পানি নিয়ে আসতে গেল। সাথে শাশুড়ি মাও আমার হয়ে গেছে বলে নিজের রুমে চলে গেল। সেই ফাঁকে তমাল হঠাৎ করে আমার হাতের ফুচকাটা ওর মুখে নিয়ে নিল। এটা দেখে আমার খুব রাগ হলো। আমি বললাম, প্লেটে ফুচকা রাখা আছে, সেটা না খেয়ে আমার হাতেরটা নিয়েছেন কেন? এরকম অসভ্যতা আমি একদম পছন্দ করি না। তমাল বলে, পছন্দ করো না ঠিক আছে, তাহলে কি করবে? ভাইয়াকে বলে দেবে? দাও। আমি বললাম, হ্যাঁ অবশ্যই বলবো। তমাল মুচকি হেসে বলে, বলে দেখো, বিশ্বাস করবে না। এরই মধ্যে ফাহিম পানি নিয়ে আসলো। আমারও ঝাল লেগেছিল, তাই এক গ্লাস পানি ঢেলে খেতে লাগলাম। এই সুযোগে তমাল বলে, ভাবির এত ঝাল লেগেছে তাও কিন্তু ফুচকা খাওয়া ছাড়েনি, এমনকি আমার হাতেরটাও নিয়ে খেয়েছে। তমালের কথা শুনে মন চাচ্ছে ওর গালে একটা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু না, ফাহিম ওকে ভালো ছেলে বলে জানে। আমি কোনো কথা বললাম না, চুপচাপ সেখান থেকে রুমে চলে আসলাম। অতীত ভুলে নতুন করে সংসার শুরু করেছি, কিন্তু তাও বিপদ আমাকে ছাড়ে না। কি করে যে তমালের খারাপ উদ্দেশ্য সবার সামনে প্রকাশ করব ভেবে পাচ্ছি না। ফাহিমকে বলতে খুব ভয় লাগছে, যদি আমাকে ভুল বোঝে। খুব অস্থির লাগছে, তাই বারান্দায় গিয়ে পাইচারি করছি। বেশ কিছুক্ষণ পরে ঠিক করলাম ফাহিমকে গিয়ে সব বলে দেব। এই ভেবে রুমে গিয়ে দেখি উনি ঘুমাচ্ছেন, আর কিছু বলা হলো না। আমি আর বেশি চিন্তা ভাবনা না করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে শাশুড়ি মায়ের সাথে বসে কাজ করছি। তখন মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, এই তমাল ছেলেটা কেমন? মা বলে, শুনেছি তো ভালো, আমি ওকে আমাদের বাসায় রাখতে চাইনি, কিন্তু ওর বাবা অনেকবার বলেছে রাখতে। আমি বললাম, মা একটা কথা বলবো? মা বলে, হ্যাঁ বলো। আমি বললাম, ও খুব খারাপ ছেলে। তারপর তমাল যা যা করেছে সব মাকে বললাম। আমার মুখে সব শুনে মা তো রেগে মেগে আগুন। মা বলে, আমি এক্ষুনি ওর ব্যবস্থা করছি, দাঁড়া। এই বলে মা রেগে গিয়ে ফাহিমের কাছে যাবে, কিন্তু আমি তাকে যেতে না দিয়ে বললাম, ও মিথ্যে কথা বলে পার পেয়ে যাবে, নয়তোবা আমাকে দোষী করবে। তাই আমি ভাবছি ওকে হাতে নাতে ধরিয়ে দিতে হবে। তবে মা, আজই আমাদের বাসায় ওর শেষ দিন। এমন সময় মাহিরা মাইশার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি হাত ধুয়ে তাড়াতাড়ি রুমে চলে গেলাম। রুমে এসে দেখি ফাহিম ওদের কোলে নিয়ে সামলাচ্ছে। আমি বললাম, ওদের আমার কাছে দিয়ে নাস্তা খেতে যান। ফাহিম বলে, আমার মেয়েরা কিছু খায়নি, সেদিকে তোমার খেয়াল আছে? আমি বললাম, বারে, আমার খেয়াল থাকবে না তো কার থাকবে? আপনি ওদের খেয়াল রাখেন নাকি? সব কাজ তো আমিই করি। ফাহিম বলে, এই আমাকে একদম কথা শোনাবে না, বাচ্চাদের খাওয়ানো তেমন কঠিন কিছুই না। আমি বললাম, ও তাই নাকি? এই নিন ফিটার, এখন ওদের খাইয়ে দিন। ফাহিম বলে, হুম। এই বলে আমার হাত থেকে ফিটার নিয়ে মাহিরার মুখে ধরেছে, কিন্তু দুধ মুখে যাচ্ছে না, মুখের দুই পাশ দিয়ে পড়ে যাচ্ছে আর মাহিরা কাঁদছে। যখন দেখে তার ধারায় হবে না, তখন বলে, আচ্ছা শোনো, তুমি ওকে খাইয়ে দাও, আমার অফিসে যেতে লেট হয়ে যাচ্ছে। আমি হো হো করে হেসে বললাম, দেখলেন তো, বাচ্চাদের খাওয়ানো অত সহজ না, তাও আবার একসাথে দুজন। ফাহিম বলে, আমার সময় নেই, নয়তো আমি পারতাম। আমি বললাম, মচকাবেন তবুও ভাঙবেন না। ফাহিম কথা ঘুরানোর জন্য বলে, ওদের খাইয়ে দিয়ে তাড়াতাড়ি আমার জন্য খাবার বাড়ো। এমন সময় দরজায় নক করে তমাল বলে, ভাইয়া আসবো? ফাহিম বলে, হ্যাঁ ভেতরে আয়। তমাল বলে, তুমি অফিসে যাবে কখন? ফাহিম বলে, এই তো একটু পরে। কেন? তমাল বলে, তোমার সাথে আমিও যাব, কারণ তোমার অফিসে ইন্টারভিউ আছে, ওখানে চাকরি হলে ভালোই হবে। ফাহিম বলে, কেন, অফিসের পাশে কি বাসা ঠিক করেছিস? তমাল বলে, না, এই শহরে তেমন কিছুই চিনি না, আগে তোমাদের বাসায় যদি কয়েকদিন থেকে। ওর কথা শেষ হওয়ার আগেই ফাহিম বলে, হ্যাঁ থাকতে পারিস, কোনো সমস্যা নেই। তমাল আমার দিকে তাকিয়ে রহস্যময় হেসে বলে, আচ্ছা। এই বলে তমাল রুম থেকে চলে গেল। এতক্ষণ আমি বাচ্চাদের কোলে নিয়ে মুখ ঘুরিয়েছিলাম। ফাহিম রেডি হয়ে আমাকে বলে, বিয়ের পরে তো বাবার বাড়ি যাওনি, কালকে শুক্রবার আছে, যদি যেতে চাও তাহলে নিয়ে যাব। আমি ওনার কথা শুনে একগাল হেসে বললাম, সত্যি নিয়ে যাবেন তো? ফাহিম বলে, হ্যাঁ। আমি বললাম, আমি কিন্তু কয়েকদিন থাকবো।
ফাহিম বলে, মানে তুমি কয়েকদিন থাকলে আমার মেয়েদেরকে কে দেখবে শুনি? আমি বললাম, ওদের আমার সাথে নিয়ে থাকবো। ফাহিম বলে, না, সকালে যাব আবার বিকেলে চলে আসব। আমি বললাম, না, এমনটা হয় নাকি? এতদিন পরে যাব আর দুটো দিন থাকবো না? আমি কিন্তু 2 দিন থাকবো, তাও বাচ্চাদের নিয়ে। ফাহিম বলে, তাহলে যাওয়ার দরকার নেই। কথাটা বলে রুম থেকে হন হন করে বেরিয়ে গেল। আমি তো ওনার কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছি। এভাবে কেউ কাউকে মুখের উপর না বলে? তবে ওনার কথা শুনে এটা বুঝলাম উনি আমাকে যেতে দেবে না। আমিও আর রুমে বসে না থেকে ওনার পিছন পেছন গেলাম। তারপর ডাইনিং টেবিলে সবাই একসাথে বসে খাচ্ছি। তখনই হঠাৎ ফাহিম মাকে বলে, মা, কালকে আমরা সবাই ইভার বাবার বাড়িতে যাব। মা বলে, আমার যাওয়ার দরকার নেই, তোরা যাস। ফাহিম বলে, না, সবাই যাব। তারপর তমালের দিকে তাকিয়ে বলে, তুইও যাবি। তমাল বলে, আচ্ছা ভাইয়া। আমি তো অবাক ওনার কথা শুনে। দেখলেন তো, আমি বলেছিলাম না এই লোকটাকে বোঝা বড় দায়। এই তো একটু আগে রুমে আমাকে বলল যাওয়ার দরকার নেই, এখন আবার বলছে কাল যাবে। কি আজব রে বাবা। এতক্ষণ আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়েছিলাম। হঠাৎ আমার চোখ পড়ল তমালের দিকে। দেখি তমাল বজ্জাত হারামি আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। ওর হাসির পেছনে লুকিয়ে আছে খারাপ উদ্দেশ্য, কিন্তু সেটা হতে দেওয়া যাবে না। হঠাৎ অনুভব করি আমার পায়ের উপর কেউ পা রেখেছে। কেউ বলতে এটা তমাল ছাড়া আর কেউ না। তাই আমিও পা সরিয়ে একটা লাথি মারি ওর পায়ে। তমাল ব্যথায় চেঁচিয়ে বলে, উফ, পা মনে হয় গেল। ফাহিম বলে, তমাল তোর কি হয়েছে? তমাল বলে, না ভাইয়া, কিছু না। ফাহিম বলে, তুই কি ব্যথা পেয়েছিস? তমাল বলে, না, তেমন কিছু না, হঠাৎ করে পায়ের রগে টান লেগেছে। ফাহিম বলে, সাবধানে বসতে পারিস তো নাকি? তমাল বলে, পা একটু নাড়াচাড়া দিলে ঠিক হয়ে যাবে। তমালের চেহারা দেখে আমার খুব হাসি পাচ্ছে, তবে শাশুড়ি মাও বুঝেছে কাজটা আমি করেছি। খাওয়া শেষ করে তমাল বাসা থেকে বের হবার সময় বলে, কাজটা কিন্তু ঠিক করলে না, এর জন্য তোমাকে পস্তাতে হবে। আমি বললাম, আমি তোমার কোনো কথার উত্তর দিলাম না, পারলে কাজে করিয়ে দেখাও। তমাল আমার দিকে অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে হন হন করে চলে গেল বাহিরে। আমি রুমে এসে বাচ্চাদের গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে মায়ের কাছে দিয়ে এসে তারপর আমি গোসল করব। এই ভেবে ওদের গোসল করিয়ে কাপড় পরিয়ে যেই না মাকে দিয়ে আসতে যাব, তার আগেই মা রুমে আসে ওদের নিতে। মা বলে, ইভা তুমি কিন্তু ভুল করছো তমালের কথা ফাহিমকে না বলে। আমি বললাম, মা আমি চাই একটা প্রমাণসহ ওকে ধরিয়ে দিতে। মা বলে, আজকে যা করলে তাতে ও তোমার উপর ক্ষেপে আছে, এর বদলা ঠিক নেবে। আমি বললাম, আজকেই ওর শেষ দিন, আপনি সাথে থাকবেন তো মা? মা বলে, হুম, থাকবো। এভাবেই সারাটা দিন কেটে যায়। সারাদিনে তমাল বাসায় আসেনি। এদিকে আমি অপেক্ষা করে আছি কখন বাসায় আসবে। সন্ধ্যার দিকে ফাহিমের সাথে তমাল বাসায় আসে। মুখ দেখে মনে হয় চাকরি হয়নি। আমি তো খুব খুশি হয়েছি।
প্রায় আধা ঘন্টা পর আমি তমালের রুমে গেলাম এক গ্লাস পানি নিয়ে। রুমে টি টেবিলের উপর পানির গ্লাস রেখে যেই না বেরোতে যাব, ঠিক তখনই পেছন থেকে তমাল আমার ওড়না টেনে ধরে। ওর এমন ব্যবহারে আমার খুব রাগ হয়, ইচ্ছে করছে ঠাস করে দুটো থাপ্পড় মারি। আমি রাগিত দৃষ্টি নিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, আমি আপনার ভাইয়ের বউ হই, আপনি আমার সম্পর্কে দেবর হন, আর আপনি কি না আমার ওড়না টেনে ধরেছেন? ছি ছি ছি। তমাল বলে, এই একদম আমাকে সম্পর্কের দোহাই দিয়ে কথা বলবে না। বিয়ে করেছো একটা মধ্যবয়স্ক লোককে, আবার আমার কাছে সাধু সাজো? আমি বললাম, আপনাকে ভালোভাবে বলছি, আমার ওড়না ছাড়ুন, নয়তো আমি চিৎকার করব। তমাল মুচকি হেসে বলে, চিৎকার করো, আমি বলবো তুমি আমার সাথে সম্পর্কে জড়াতে চাও। আমি বললাম, আপনার মতো নিচু মনের মানুষ একটাও দেখিনি। তমাল বলে, তোমার জন্য নিচু মনের মানুষ হতে হয়েছে। তুমি জানো, প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিন থেকে তোমাকে পাওয়ার জন্য মন হাহাকার করছে। তোমাকে ফাহিমের সাথে দেখতে পারি না, ও তোমার থেকে বয়সে অনেক বড়। আমি তোমাকে খুব সুখে রাখতে পারবো, যা ফাহিম কখনো পারবে না। তুমি রাজি হয়ে যাও, আমরা অনেক দূরে চলে যাব। ওর কথা শুনে আমি আমার রাগটা কন্ট্রোল করতে পারলাম না। দুই গালে ঠাস করে থাপ্পড় লাগিয়ে বললাম, তোকে এই কয়দিন অনেক সম্মান দিয়েছি, কিন্তু তুই সম্মানের যোগ্য না। আর কি বললি, ফাহিম আমাকে সুখে রাখতে পারবে না, তাই না? তাহলে শোন, তুই এক যুগ তপস্যা করলেও ফাহিমের মতো হতে পারবি না। ফাহিম আমাকে যতটা সুখে রেখেছে তা আগে কোনো দিনও থাকিনি আমি। আমার হাতে থাপ্পড় খেয়ে তমাল হিংস্র বাঘের মতো ফুঁসতে থাকে। আমার কথাগুলো হজম করতে পারলেও এখন মনে হচ্ছে আমার থাপ্পড় দুটো হজম করতে পারছে না। হঠাৎ সে যা করলো তা কল্পনাতেও ভাবতে পারেনি। এমন কিছু হবে আন্দাজ করেছিলাম, তবে হঠাৎ এতটা বাড়াবাড়ি রকমের হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্পটি ভালো লাগলো, খারাপ লাগলো, প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের সামনের দিকে এগোতে প্রেরণা জাগায়, নতুন নতুন প্লট তৈরি করতে আমাদেরকে অনেক সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।